বাংলা বললেই বাংলাদেশি তকমা এমনই মন্তব্য ঘিরে চারিদিকে চলছে নানান প্রতিবাদ। আজ পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সতেরো নম্বর ওয়ার্ডের তেলিপুকুর মোড় এলাকায় এই নিয়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যেখানে বাংলা বললে বাংলাদেশে এমন তকমা লাগানোর পেছনে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদের বিরুদ্ধে সরব হন সকলেই। এমন মন্তব্যে সকলেই মনে করছে এটা বাংলার মধ্যে বিভেদ সৃষ্টি করার একটা পরিকল্পনা। এখানে সকল মানুষ এক ধর্ম-বর্ণ নির্বিশেষে সকল মানুষ এবং সকলেরই মাতৃভাষা বাংলা, সেই বাংলা ভাষাকে নিয়ে এমন রাজনীতি বাংলার মানুষ ধিক্কার জানাচ্ছেন। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলা মুন্সী, কাউন্সিলর সাহাবুদ্দিন খান, সমাজসেবী জয়দেব মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলরগণ।
গোটা বিজেপি শাসিত ভারতবর্ষের রাজ্যগুলো যেখানে আমাদের বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই করছেন আমাদের বাংলাভাষী মানুষের জন্য, তাদেরই নির্দেশ অনুযায়ী প্রতি শনি রবিবার বিভিন্ন জায়গায় আমাদের এইভাবে সভা করতে বলেছে। আমরা শহরের বিভিন্ন জায়গায় সভা করছি। আজকে আমরা সতেরো নম্বরের এখানে আমরা এই সভা করছি। সবাই আমাদের উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, বর্ধমান জেলা পূর্বের মহিলা সভানেত্রী নীলা মুন্সি রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকের এই সভা কিসের জন্য আপনাদের জানা দরকার, ইতিমধ্যে নীলা আমাদের কিছু বলেছে। গোটা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে ভারতবর্ষের যেখানে বিজেপি শাসিত রাজ্য, আপনারা নিশ্চয়ই ঘরে বসে টিভি দেখেন, আপনারা খবরের কাগজ পড়েন, গোটা ভারতবর্ষে আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। বলছে বাংলা ভাষায় কথা বলা যাবে না। যারা বাংলা ভাষায় কথা বলছেন তাদের বাংলা দেশি চিহ্নিত করে তাদের ওপর বিভিন্নভাবে ছেলে মেয়েদের ওপর অত্যাচার করছে, কাউকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে যে হয়রানি বিজেপি সরকার করছে, তারই প্রতিবাদে আমাদের এই সভা। আপনারা জানেন ইতিমধ্যে কত মানুষ মারা গেছে, আপনারা খবর রাখছেন না যে আজকে এই বাংলাভাষী মানুষদের ওপর অত্যাচার করে কত মানুষকে আজকে আত্মহত্যা করেছে, আপনাদের সেগুলো জানা দরকার। আর এই বিজেপি সরকার, এই বিজেপি সরকার এবার নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে বলছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট বার করেছে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের ভোটার লিস্টে কোনো ইনকোয়ারি হবে না। দু হাজার দুই সালের পরে আপনার ভোটার লিস্টে নাম উঠলে আপনাকে ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন কিনা, আপনার ভারতবর্ষের নাগরিকত্বের কি আছে সেই প্রমাণ দিলে আপনার ভোটার লিস্টে নাম থাকবে, নাহলে আপনার ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আপনারা দেখেন নাই আসামে কি করেছে? আসামে কুড়ি লক্ষ মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে তাদের আজকে একটা ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছে। আসামের যদি কোনো আত্মীয় স্বজন থাকে, আমাদের তো থাকতেই পারে, আসামে ত্রিপুরায় আমাদের অনেক আত্মীয় স্বজনরা আছে, আপনারা তাদের কাছে খবর নিন যে আসামে আমাদের এই বাঙালিদের ওপর কিভাবে অত্যাচার করা হয়েছে, আর সেই অত্যাচার এখন নরেন্দ্র মোদী, অমিত শাহরা বাংলায় করতে চাইছে, বাংলায় করতে চাইছে। সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে যাতে হাজার হাজার মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যায়, তার জন্য এই কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে আজকে এই চক্রান্ত করছেন বাংলায়। বলছেন দু হাজার দুই সালের পর যারা এসেছে তাদের নাগরিকত্ব সার্টিফিকেট দিতে হবে। কি করে, কবে আপনি ভারতবর্ষে এসেছেন, কি করে আপনার ভোটার লিস্টে নাম উঠলো, বুঝে দেখুন কিরকম অবস্থা। আর আমরা যারা রয়েছি, আমরা যারা বাঙালিরা, যারা আমরা বাংলাদেশ থেকে আসি, তারা আমরা ভাবি বিজেপি আমাদের সবার ভালো, বিজেপি আমাদের হিন্দুর দল, আমরা কিছু না বুঝে গিয়ে সবাই পদ্ম ফুলে ভোটটা দিয়ে আসি। আর এই নরেন্দ্র মোদী সরকার যারা আজকে বাংলায় থেকে বিজেপিকে ভোট দেয়, আমরা সেই বিজেপি নেতাগুলোর কাছে আগে জানতে চাই, আপনাদের পাড়ায় যদি কেউ বিজেপির হোক আপনাদের বাড়ি ঘরে প্রচার করতে যায়, আপনারা তাদের ঘরে বসান, তাদের চা খাওয়ান, তারপর তাদের বলুন, ভাই আমি তো দু হাজার দুই সালের পরে আসছি, আমার ভোটার লিস্টে নামটা থাকবে, তুমি আমার এখানে একটু লিখে দিয়ে যাও তো, আমার ভোটার লিস্টে নামটা থাকবে না কি? আজকে এইভাবে এইভাবে বিজেপি আজকে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার করছে। আপনারা বলুন তো আমাদের বাংলা?
যার প্যান কার্ড আছে, যার ব্যাংকের বই আছে, যার গ্যাসের বই আছে, সে বাংলার নাগরিক, সে ভারতবর্ষের নাগরিক। লড়াই হয়েছে, দিন পড়েছে, আজকে সুপ্রিম কোর্টকে আজকে বলতে হয়েছে যে আধার কার্ড যার আছে সে ভারতবর্ষের নাগরিক। এটাই তো মমতা ব্যানার্জির জয়, এটাই তো আপনাদের জয়। আজকে আপনারা বারবার শত প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়েও আপনারা মমতা ব্যানার্জিকে দুহাত তুলে আশীর্বাদ করে তৃতীয়বারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী করেছেন। তাই দেখবেন যখনই কোনো বিপদ বাংলায় আছে, মমতা ব্যানার্জি কিন্তু এগিয়ে যান।